আমি
বরিশালের মেয়েরা তোমাদেরকে বলি, তোমরা তো যথেষ্ট সুন্দর, চিটাগাংয়ের আপুরা অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলা দেখতে। দীর্ঘ এক বছর পর কিন্তু এই জব্বারের বলি খেলাটা আজকে অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রাম লালদিঘি ময়দানে। প্রতি বছরের মতোই কিন্তু এবারে জব্বারের বলি খেলাটাও কিন্তু অনেক বেশি উৎসুক মুখর ছিল। যেহেতু চট্টগ্রামবাসীরা দীর্ঘ এক বছর পরই এই জব্বারের বলি খেলাটা এনজয় করতে পারে, সবাই কিন্তু অনেক বেশি এক্সাইটেড হয়ে থাকে। এই জব্বারের বলি খেলায় কিন্তু হান্ড্রেড প্লাস বলি পার্টিসিপেট করে, আর ওইখান থেকে কয়েকজনকে বাছাই করে মূল পর্বে নিয়ে যাওয়া হয়। দেখতে পাচ্ছেন এখানে বলিরা কিন্তু প্রিপারেশন নিচ্ছে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই বলি খেলাটা অনুষ্ঠিত হবে। মানে বলিদের মধ্যে যে ফাইটিংটা চলে ওইটা অনুষ্ঠিত হবে। যদিও আজকের বলি খেলায় আমি আসিনি, আমিও আপনাদের মতো ভিডিওর মাধ্যমে হচ্ছে যে এনজয় করেছি। আপনাদের ভাইয়া গিয়েছিল, যেহেতু অনেক বেশি ভিড় থাকে, তো এখানে বেলুন উড়িয়ে হচ্ছে যে প্রোগ্রামটা উদ্বোধন করছে। সো দেখতে পাচ্ছেন কতটা ভিড়, প্রতিবারের মতো কিন্তু এবারও অনেক বেশি ভিড়, আর সবাই অনেক বেশি উত্তেজিত, মানে এক্সাইটমেন্ট মানুষের মধ্যে এতটাই কাজ করছে। দেখতে পাচ্ছেন এত গরম রোদের মধ্যেও কিন্তু সবাই ওয়েট করছে কখন এই বলি খেলাটা শুরু হবে আর এনজয় করবে। আর আপনাদের ভাইয়া দেখুন এখানে অলরেডি বলিদের সাথে, আর যদিও উনি বলি না, আমাদের সবার প্রিয় জিসান ভাইয়া কে চট্টগ্রামের মোটামুটি সবার সাথে মানে কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়াদের সাথে দেখা হয়ে গেল। তো সবাই মিলে অনেক সুন্দর একটা টাইম কাটালো, খুব মজার একটা সময় কাটালো। সবাই কিন্তু অনেক বেশি এনজয় করেছে আজকের এই দিনটাকে। লালদিঘি ময়দানে এই জব্বারের বলি খেলা উপলক্ষে কিন্তু তিন দিন ব্যাপী মেলা চলে। সো আপনারা কিন্তু চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিন দিন এখানে মেলা পাবেন।
আমাদের চিটাগং এর মধ্যে ঐতিহ্যবাহী জব্বরের বলি খেলা আছে, বাট তোমাদের বরিশালের মধ্যে
বরিশালে তো ঐতিহ্য বলতে বরিশাল জিনিসটাই ইটসেলফ ঐতিহ্য। বলি বলি খেললে তাই তো অকেশন করে খেলে, আমরা ডেইলি বলি খেলি ভাই। কুস্তি আমাকে এমনিই চলতে থাকে, বাট ইলিশ মাছ আছে আরো। আর তুমি বলো একটা একটা বলো।
আচ্ছা, আমাদের তো এখানে মেজবানি খাবার আছে, মানে একবার খাইলে তোমার বারবার খাইতে ইচ্ছে করবে।
বরিশালের নদীর ইলিশ যদি আপনি খান চাই থাকবে, খাইলে জিভের ঝোল পড়িয়ে আইতে পাই তাই।
কোনো কিছু যখন অকেশন করে খেলা হয় সেটা অনেকদিন মানুষ মনে রাখে, এই জন্যই আমাদের জব্বরের বলি খেলা এত জনপ্রিয়।
বরিশালে আছে লক্ষণ দাসের সার্কাস, ওই সার্কাস একবার দেখলে জীবনে আর কোনোদিন বলবেন না।
সবাই কি সার্কাস দেখায় ওখানে?
সার্কাসে তো সার্কাসই দেবে, সার্কাসে যেই মানুষ নাটক দেখবে নাকি আসলে।
তো চিন্তা করতেছি বরিশাল থেকে একটা বিয়ে করা দরকার, কি বলো? আমি বরিশাল থেকে বিয়ে করে ফেলে তুমি চিটাগং থেকে বিয়ে করে নেবো। হ্যাঁ,
সত্যিটা খারাপ।
আমি আমি আমি
চলে। বরিশালের মেয়েরা তোমাদেরকে বলি, তোমরা তো যথেষ্ট সুন্দর, চিটাগাংয়ের আপুরা অনেক সুন্দর। তোমাদেরকে বলি, this guy is very handsome, beautiful, লম্বা চওড়া আছে, ভালো, সিনিয়র মাপ হইতে আছে বিয়াল্লিশ, সুন্দর মতো বাল্য বসে আপনাকে রাখতে পারবে।
চিটাগং ভার্সেস বরিশাল। হ্যাঁ, আচ্ছা, চিটাগাং বললে তুমি বুঝবে, এটা বরিশালে কনভার্ট করতে পারবা?
হ্যাঁ, চেষ্টা করবো, বলো।
আচ্ছা, আজ আজ কেন কেন জানি লাগে।
আমার জানি কেমন কেমন লাগছে।
ও আচ্ছা, মেজেন হানা কেউ নগরে মানা।
মেজবানের খানা কেউ করে না মানা।
চাটগার জব চাটগার জব্বরের বলি, দুনিয়ার বেগুনের বলি।
চট্টগ্রামের জব্বারের বলি, দুনিয়ার সবাই রে বলি।
ভাই, চিটাগং আসতে আসতে একবারে পুরো চিটাগং ক্যাচ করে ফেলি।
Yes yes.
That's why I love you, man. এখন হবে বুলেটে বুলেটে সংঘর্ষ, সংঘর্ষ।
চাটগাইয়া বুলেট, বরিশালে বুলেট আসেন।
এতক্ষণ তো নাটকীয় ফেক ফাইটিং দেখলেন, এখন দেখবেন অরিজিনাল ফাইটিং। দেখতে পাচ্ছেন বলি খেলা সবচেয়ে আকর্ষণীয় যে মুমেন্টটা, এক্সাইটমেন্ট মুমেন্টটা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। এখানে ফাইটিং শুরু হয়ে গিয়েছে। জব্বারের ঐতিহ্যবাহী বলি খেলা, সবাই কিন্তু মূলত এটার জন্যই ওয়েট করে। সো আপনারাও এনজয় করতে থাকুন। সো ভিডিও কেমন এনজয় করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেন, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।